যেমন ফজরের নামাজের অজু করতে পারি না, এশার নামাজের অজু করতে অনেক কষ্ট হয়, একটু পানি কাজি আনতে কষ্ট হয়। ওই রাস্তার ওই পারের তনে যাই পানি আইনা খাই, হের তনে কষ্টের তনে মুক্ত করলাম। আপনারা কলটা দিছেন, আমি কলটা পাইছি।
হাজারা আক্তারের পিতা বাবার নাম আল্লাহ বসির আহমদ, আল্লাহ আপনার কবর আযাব মাফ করে দেন, গুনাহ থেকে মাফ করে দেন আল্লাহ। তামাম জিন্দেগির সবার গুনাহ থেকে মাফ করে দেন।
আমিন, আমিন। আজকের এই নলকূপটা স্পন্সর করছে আমার প্রিয় বোন হাজেরা আক্তার গাজীপুর থেকে, আর ওনার বাবা মৃত বসির আহমেদ, ওনার সাদগা জারিয়ার জন্যই আজকের এই কলটি দিয়েছেন। 15টি ফ্যামিলি অনেকটাই উপকৃত হবে। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর জেলা, মহিষাদি 6 নং ওয়ার্ড, হামানকতি গ্রাম, হোনাগাজীর বাড়িতে। আমরা ইতিমধ্যে একটা ভিডিও করছিলাম সোশ্যাল মিডিয়াতে, আপনারা অনেকে দেখেছিলেন। এই জায়গায় অনেক দরিদ্র অসহায় মানুষ, এখানকার অনেকেই কিন্তু যারা দিনমজুর, অনেকে আছে আবার রিক্সা চালায়, তো অনেকে আছে আবার মাঠে খেতে কাজ করে। পাশে দেখতেই পারতেছেন একটা পুকুর আছে, এখানে গোসল করতে নাকি অনেকটাই সমস্যা হয়, যেটা ওনারা বলছিল, ওনারা এখানে গোসল করলে নাকি ওনাদের অ্যালার্জির প্রবলেম হয়, তাই তো? অ্যালার্জির প্রবলেম হয়, সারা শরীর চুলকায়। তো এখানে একটা ঘাটকুলো আমরা দেখতেছি যে সঠিকভাবে নাই। তো এই জায়গায় দেখতেছি যে ঘাটকুলো একটা থাকলেও এটা ইটের ঘাটকুল পুরো ভাঙ্গাচোরা অবস্থা। ওনাদের অজু করতে অনেকটাই সমস্যা হয়, যাতে এই কষ্টটা যাতে দূর হয় তারই ধারাবাহিকতা আমার একটা প্রিয় বোন, উনি দেশের বাহিরে থাকে, ওনার গ্রামের বাড়ি হলো ঢাকা গাজীপুরে। তো উনি আমাদেরকে একটি কল উপহার দিয়েছেন, যাতে ওনারা নামাজের অজু কিংবা ওনাদের খাবার পানি সব দিক দিয়ে যাতে সমস্যা সমাধান হয়ে যায়, তার জন্য একটা ভালো মানের আরএফএল কোম্পানির একটি নলকূপ দিয়েছে। এই কলটি উনি দিয়েছেন ওনার মৃত বাবার নামে। ওনার বাবার নাম হলো মৃত মোহাম্মদ বাসির আহমেদ। আপনারা যারা আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা আপুর জন্য দোয়া করবেন। এখানে আলহামদুলিল্লাহ দেখতেছি যে অনেক মানুষ এসেছেন, আরো কয়েকজন মানুষ আছে, ওনারা আসতে পারে না যে কোনো কারণে, তো ওনারা নাকি বাড়িতে নাই। তো আমরা এই কলটি বসিয়েছি আমরা 15টি ফ্যামিলির জন্য, না, 15টি ফ্যামিলির জন্য আজকের এই নলকূপটি বসিয়ে দিয়েছি। আর আমরা এই কলটি বসাইছি সবার জন্য উন্মুক্ত, শুধু 15 জন ফ্যামিলি ইউজ করবে না। আশেপাশে এখানে একটা রাস্তা দেখতেছি যে রাস্তার আশেপাশে যদি এখানে আবার অনেক বড় বড় বিল আছে, এই জায়গায় যারা খেতে মাঠে ময়দানে যারা কাজ করবে, এখানে আবার তারা এখান থেকে তারা পানিও খাইতে পারবে। এই রাস্তায় যে অনেক পথচারী যায়, তাদের জন্য এই নলকূপটি ওনারা ইউজ করতে পারবে। তো এখানে যারা 15 ফ্যামিলিতে আছে সবার জন্য আলহামদুলিল্লাহ আমরা উন্মুক্ত করে দিয়েছি। আপনারা এই কলটি পেয়েছেন, 15 জন ফ্যামিলির জন্য আপনাদেরকে এই নলকূপটি দিয়েছে, আপনারা উপকৃত হয়েছেন তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি আমাকে বলছিলেন এখন আপনার কি কি সমস্যা থেকে দূর হয়েছে? আপনার এই যে আপনি সমস্যাটা কি কি সমস্যা ফিল করতেন কলটা যখন ছিল না আপনার?
যেমন ফজরের নামাজের অজু করতে পারি না, এশার নামাজের অজু করতে অনেক কষ্ট হয়, একটু পানি কাজি আনতে কষ্ট হয়। ওই রাস্তার ওই পারের তনে যাই পানি আইনা খাই, হের তনে কষ্টের তনে মুক্ত করলাম। আপনারা কলটা দিছেন, আমি কলটা পাইছি।
এই আর কি, এই সমস্যা দূর হইল।
আচ্ছা, এই আজকের এই কলটি দিয়েছেন আমাদের প্রিয় বোন হাজেরা আক্তার, ওই বোনের জন্য আপনারা দোয়া করবেন। আর হলো গিয়ে ওনার বাবার নামে দিয়েছেন সাদগে জারি হিসেবে জন্য, তো আপনারা ওনার বাবার জন্য দোয়া করবেন। ওনার বাবার নাম হলো মোহাম্মদ বাসির আহমেদ, ওনার বাবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনি কতটুকু উপকার হয়েছেন বলেন? যদি আপনার আগে তো কল ছিল না আপনাদের নাকি, এখন যে আপনাদের কল হয়েছে আপনার কতটুকু উপকার হয়েছে যদি একটু বলতেন।
উপকার হয়েছে, ভালো হয়েছে। অথচ নামাজ রোজা কইরা একটু দোয়া করব, রমজান মাসে তা একটু বেশি দোয়া পাইবো, এ আর কি।
আই একটা রমজান মাস
আচ্ছা, আপনি কতটুকু উপকার হয়েছে বলেন তো আন্টি?
সব ওদের উপকার হয়েছে।
মুশকিল মানতে পারে না।
নামাজ রোজা, ফজরের নামাজ অজু করন, তাহাজ্জুদ নামাজের অজু করন, এশার নামাজের অজু করন। অনা আমগো তো পানির সমস্যা, এর লিগে আমগো কল দিলে উপকার। এই কল পাইলে আমরা খুশি হয়েছি,
কল পায় খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি, আমরা খুশি হয়েছি।
এই যে আপুটি কলটি দিয়েছে তা আপুর জন্য দোয়া করবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হে ওনার ইচ্ছা।
ওনার বাবাকে আল্লাহ যাতে জান্নাতবাসী করুক ওই দোয়া করবেন সবসময়, হ্যাঁ? আর নামাজে একটু হলেও আপনারা আপুর জন্য দোয়া করবেন, আপুর বাবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি খুশি হয়েছেন তো আলহামদুলিল্লাহ?
আচ্ছা, খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
হ্যাঁ, দোয়া করবেন নি ইনশাল্লাহ।
আল্লাহ কি।
যেহেতু আমরা যে কোনো একটা ভালো কাজ যদি আমরা করে থাকি, অবশ্যই আমরা মুনাজাতের মাধ্যমে আমরা সেই জিনিসটা আমরা উদ্বোধন করে থাকি। তারই ধারাবাহিকতা যেহেতু আমরা একটা নলকূপ বসিয়েছি, আজকে আমরা এই ভালো কাজের মাধ্যমে ইনশাল্লাহ আমরা মুনাজাতের মাধ্যমে আমরা কিন্তু এই নলকূপটি উদ্বোধন করব। একটু আমার বোনের জন্য আর বোনের বাবার জন্য একটু দোয়া করে দেন।
আল্লাহ, এই যে একটা নলকূপ দেওয়া হয়েছে আল্লাহ, হাজার আক্তার মৃত্যু ব্যক্তি পিতা, ওনার নাম বসির আহমদ, ওনাকে আপনি জান্নাতবাসী করে দেন আল্লাহ। আল্লাহ আপনার এই বন্দা বান্দির আল্লাহ, আল্লাহ আপনি জান্নাতবাসী করেন আল্লাহ, কবরের আযাব মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তামান জিন্দিগির সবার কবর আযাব মাফ করে দেন, সবাইকে গুনাহ করতে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ যারা জীবিত আছে তাকে সুস্থতা করে দেন আল্লাহ। যে ব্যক্তি আল্লাহ কলটা দান করছে ওনাদের খুশি ইয়া ওনাদের আপনার সাথে দোয়া করো। হাজার আক্তারের পিতা বাবার নাম আল্লাহ বসির আহমদ, আল্লাহ আপনি কবর আযাব মাফ করে দেন, গুনাহ থেকে মাফ করে দেন আল্লাহ। তামান জিন্দিগির সবার গুনাহ থেকে মাফ করে দেন।
আমিন আমিন
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন। যাই হোক, আমি আবারও বলছি, আজকের এই নলকূপটা স্পন্সর করছে আমার প্রিয় বোন হাজেরা আক্তার গাজীপুর থেকে, আর ওনার বাবা মৃত বসির আহমেদ, ওনার সাদগিয়া জারিয়ার জন্যই আজকের এই কলটি দিয়েছেন। 15টি ফ্যামিলি অনেকটাই উপকৃত হবে। আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন আমার প্রিয় বোন হাজেরা আক্তারের জন্য আর আমার মৃত আঙ্কেলের জন্য আপনারা দোয়া করবেন। ওনার নাম হলো বসির আহমেদ। আজকে আমরা বিদায় নিচ্ছি চাঁদপুর থানা, চাঁদপুর জেলা, হামানকর্দি মহিষাদি ইউনিয়ন, হোনাগাজী বাড়ি থেকে। আমি KM Shakil, সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।